হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সকাল সাতটা। তো একটু আগে ঘুম থেকে উঠে এখন দেখো চা করতে চলে এসেছি, চা খাবো সবাই মিলে। আর কালকে রাত্রেবেলা আমরা শ্বশুর বাড়িতে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে। আর আজকে শ্বশুর বাড়ি থেকেই ভিডিওটা স্টার্ট করছি। আর দেখো কেমন বৃষ্টি হচ্ছে দেখছো তো, সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর তো চলো চাটা আগে খেয়ে নিই, তারপরে সকালের কাজগুলো সারবো। আর সকাল থেকে বৃষ্টি হলে হয় বলো তোমরা? তো কি করব, সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সকালবেলা তো কোনো কাজই সারতে পারিনি, শুধু চাটা খেয়েছি। খাওয়ার পরই দেখছি এই যে বাসনগুলো সব পড়ে আছে, কালকে যে রাত্রেবেলা খাবারের বাসনগুলো, তো সব ধুইয়ে আর বাসনগুলো রেখে দিয়েছি, মোটরের জলে একবার ধুয়ে নেবো। আর তার আগে তোমাদিকে দেখাচ্ছিলাম, দেখো আমাদের গ্রামের দৃশ্যটা দেখেছো কি সুন্দর, তাই না? মানে বর্ষাকালটা আর কি বেশ ভালোই দেখায়, চারিদিকে শুধু গাছপালা আর ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ তো? খুব সুন্দর প্রকৃতিটা। আর এখনও তো বৃষ্টি হয়েই যাচ্ছে, তো বৃষ্টির মধ্যে এই যে ভিজে ভিজেই বাসনগুলো মোটরের জলে ধুয়ে নিচ্ছি। আর ঘরে থাকা খালি বোতলগুলো সব জলগুলো ভরে নিচ্ছি, দেখতে পাচ্ছ তো। ভিজে ভিজে এই কাজগুলো সেরে নিই, নাহলে আর তো ভিজবো না। এবার জামাটা চেঞ্জ করে নেবো, শাড়ি পরে নেবো। আর ওদিকে হচ্ছে মেশিনে জামা কাপড়গুলো দিয়েছি, জামা কাপড়গুলো ধোয়া হচ্ছে। আর সকালের কাজ বলতে এই বাসনগুলো ধোবো, তারপরেই ওপরে মুছতে যাবো। আর দেখো দেখতে পাচ্ছ এখন নটা বেজে গেছে। তো নটার সময় এখানে ওপরে চলে এসেছি। আর ওপরে দেখো বিছানাটার অবস্থা দেখেছো তো, বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আর ঘরটা মুছে নেবো। আর কালকে তো ঘরটা মুছিনি, কালকে রাত্রেবেলা এসেছিলাম, তো ঘরটা ধুলো হয়ে আছে। তো চলো ঘরটা মুছে নিয়ে আর তারপরে জামাটা চেঞ্জ করে নেবো, জামাটা ভিজে গেছে। আর দেখতে পাচ্ছ আমার ঘরটায় চারিদিকে শুধু আয়নাই দেখতে পাচ্ছ। তো ওইটা হচ্ছে শোকেস আলমারি আর এটা হচ্ছে দেয়াল আলমারি। তো দুটো আলমারিতেই আয়না দেওয়া আছে, তো দেখাচ্ছিলাম সেই জন্য আর কি। আর ওদিকে তো আমার ঘরটা মোছা হয়ে গেছে, মানে ওপরটা আমি মুছে চলে এসেছি, আর মামুনি নিচেটা মুছে দেবে, ঠিক আছে। তো মুছে এখন দেখো এই যে মেশিনে জামা কাপড়গুলো তো কাঁচা হয়ে গিয়েছিলো, এখন দেখো এই যে ছাদে মেলতে চলে এসেছি। আর এখন কিন্তু বৃষ্টি হয়নি, বৃষ্টিটা থেমে গেছে, আর রোদও ওঠেনি, হাওয়াতে যদি শুকনো হয়ে যায় সেই জন্য আর কি ছাদেই মেলে দিয়ে গেছি। আর আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম, তখন দেখো ওর বাবা আর বাবাই এই যে দুজনে মিলে এই যে পেয়ারা পাড়তে চলে এসছে। আর এই পেয়ারা গাছটা না ছাদে উঠে, আমাদের যে গোডাউনের ছাদটা, সেই গোডাউনের ছাদে উঠে পেয়ারা গাছটা পেয়ারা পাড়া যায়। তো ওর বাবা এই যে পেয়ারাগুলো পাড়ছে, আর দেখো, আর বাবাই না ছুটে ছুটে ব্যাগটাকে নিয়ে ছুটে ছুটে পালাচ্ছে। তো ওর বাবা সেই জন্য এই যে আমাকে দিচ্ছে পেয়ারাগুলো। আর আমি ডাকছিলাম বাবাইকে যে আয় পেয়ারাগুলো নিবি আয়, তো ওইখানে যে দাঁড়িয়ে আছে দূরে যে। আর দেখো পেয়ারাগুলো কি সুন্দর দেখতে পাচ্ছ, বেশিরভাগই পেকে গেছে। মানে পেয়ারা গাছটা এত ছোট আর এত পেয়ারা হয় বর্ষাকালটা, মানে ধারণার বাইরে। আর এইটা ছাড়া তো আরও দুটো পেয়ারা গাছ আছে, তো সেইগুলো ছোট ছোট, সেইগুলো বড় বড় পেয়ারা, আর এই পেয়ারাগুলো মাঝারি সাইজের, কিন্তু বিশাল হয় পেয়ারাগুলো। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু দেখতে পাবে পেয়ারাই হয়েছে, দেখতে পাচ্ছ? তো গাছটা পাতার চেয়ে মনে হয় পেয়ারা বেশি হয়। আর প্রতি বছরে বছরেই হয় বর্ষাকালটা এত পেয়ারা, মানে খেয়ে শেষ করা যায় না, এত পেয়ারা হয়। তো লোককে দিয়েও দেয় কিছু, তো তারপরেও শেষ হয় না, পাখিতে খেয়ে যায়, মানে শেষ হয়ই না, একদম শেষ হয় না, এত পেয়ারা হয়। আর দেখো ওর বাবা তো কিছু পেয়ারা পেরেছে, আর কিছুক্ষণ পারতেই ও বলে নাকি যে পেয়ারা আর নেই, এবার কাঁচা কাঁচাগুলো আছে। তো আমি আবার গিয়েছিলাম, যেয়ে কিছু পেয়ারা পেরেছি। আর পেয়ারাগুলো পাড়ার পর আমি ছাদ থেকে নেমে চলে এসেছি। আর এখন চলে এসেছি বাগানে, মানে আমাদের সবজি বাগানে আর কি। আর এই হলো আমাদের জমি। আর এখন তো বর্ষার ধান চাষ হবে, কিছুদিন পর থেকেই রোয়া চালু হয়ে যাবে। আর এটা হচ্ছে বীজ বাড়ি, আর এটা হচ্ছে আম্রপালি ধানের বীজ। আর এখানে এক চেটিয়া জমিতে আম্রপালি ধানই হয় আর কি। আর মাঝে মাঝে দূরের জমিগুলো এক একটা জমিতে খাস হয়, নাহলে বেশিরভাগ জমিতেই আম্রপালিটাই হয় আর কি। আর দেখো এখানে আমি বাগানেতে চলে এসেছি, এসে এই যে ড্রাগনগুলো দেখছিলাম, ড্রাগনগুলো দেখতে পাচ্ছ কেমন গোলাপি পিঙ্ক কালারে। তো একটা ড্রাগন এই যে তুলেও নিয়েছি, নিজে কিছুক্ষণ পর কেটে সবাই মিলে খাবো সেই জন্য আর কি। আর দেখতে পাচ্ছ কত ফুল এসেছে, মানে এই গ্রীষ্মকাল পড়তেই এত ফুল এসেছে, এত ফল হচ্ছে কি বলবো আর। আর দুদিন পরই পেকে যাচ্ছে আর কি। আর এর আগের বারে যখন এসেছিলাম তখন তোমাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম যে কাঁচা ছিল তখন, আর এখন দেখলে পেকে গেছে, মানে এক সপ্তাহের মধ্যেই পেকে যাচ্ছে। আর পেকে যাওয়ার পরই ফেটে যাচ্ছে হালকা হালকা, তো তুলে নিতে হচ্ছে কিছুদিনের মধ্যেই। আর বাগান বাড়ি থেকে এসে আমরা, আমি আর আমার বর দুজনে মিলে মুড়ি খেয়ে, আর এখন দেখো সাড়ে দশটা বেজে গেছে। আর মামুনি না ওদিকে ভাত ডাল করে রেখে দিয়েছে, মানে ডাল সেদ্ধ আর ভাতটাও হয়ে গেছে। তো এদিকে আমি রান্না চাপাবো। আর এখন দেখো এই যে দুজনে মিলে বাদাম ছাড়াচ্ছে, আর বাবাই কি সুন্দর বাদামটা ছাড়াচ্ছে দেখেছো, মানে ছাড়াতে পারে না ও, ওর বাবা খাইয়ে দিচ্ছে, ওর খাচ্ছে, এই দেখো দেখতে পাচ্ছ। আর ওর বাবা এই যে বাদামগুলো ছাড়াচ্ছে। আর এইগুলো কিন্তু আমাদের জমি বাদাম চাষ করেছিল। এই দেখো এক বস্তা বাদাম বেরিয়েছে, তো কিছু নিয়ে ছাড়াচ্ছে। আর ওদিকে তো রান্নাটা চাপিয়ে এসছি, তো চলো রান্নাটা করে নিই। আর এদিকে দেখো আমি রান্নাটা করতে করতে আবার মাঝে মাঝে মামনি ফল কেটে দিচ্ছে, মানে সবাই মিলে খাচ্ছি আর কি। আর আমাকেও তরমুজ দিয়েছে, এই যে তরমুজ খাচ্ছি, আবার কখনো কখনো পেয়ারা, আম, মানে বিভিন্ন ফল কেটে দিচ্ছে, তখন খাচ্ছি আর কি, রান্নার ফাঁকে ফাঁকেই খেয়ে নিচ্ছি আর কি। আর এদিকে তো আমার রান্নাটা প্রায় হয়েই গেছে। তো দেখতে পেলে কী কী রান্না করেছি, ঢ্যাঁড়সের ঝাল, মাছের ঝাল, পোস্ত, ঝিঙে দিয়ে পোস্ত আর ডাল, আর এই যে হচ্ছে শাক ভাজা। আর শাক ভাজার সঙ্গেই ডিমটা দিয়ে দিয়েছিলাম, বাবাইয়ের জন্য ডিম সেদ্ধ করতে দিয়েছিলাম, আর বাবাইকে খাইয়েও দিয়েছে মামনি। আর এখন কিন্তু রান্নার ফাঁকে চলে এসেছি এই যে ড্রাগনটা কাটতে, সেই যে ড্রাগনটা তুলে নিয়ে এসেছিলাম, এখন সবাই মিলে খাবো। এই দেখো তো ড্রাগনটা দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা, পিঙ্ক কালারের পুরো। তো এই যে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে নিয়ে সবাইকে দেবো। আর বাবাই তো প্রথমে খেতেই চাইছিল না, ওর বাবা খেয়েছে, খেয়ে জিভটা দেখিয়েছে ওর বাবার, তো পিঙ্ক কালারের, তো সেই জন্য আর কি ও খেয়ে এই যে দেখাচ্ছে ওর বাবাকে, দেখো আমারও পিঙ্ক কালারের জিভ হয়ে গেছে। তো চলো বন্ধুরা, দুপুরের রান্না তো হয়ে গেছে, এবার উনুনশালটা রেতাতে দিচ্ছি। তো চলো আর এবার স্নান করে সবাই মিলে খেয়ে নেবো। আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.